শাস্তিটা বেশি দিয়ে ফেলেন চিঠি ইস্যুতে জয় ঢাকার পূর্বাচলে জায়গা পেতে দু সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি চিঠি লিখেছিলেন আলোচিত অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ান নাজিম জয় সম্প্রতি সেই চিঠি প্রকাশ্যে এসেছে এরপরই সামাজিক মাধ্যম জুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা কারণ চিঠিতে শেখ হাসিনাকে সরাসরি মা বলে সম্বোধন করেন জয় শেখ হাসিনাকে মা সম্বোধন করায় জয় একরকম চাটুকারের পরিচয় দিয়েছেন বলেই সমালোচনা যদিও সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার চাটুকারদের এক হাতে নিয়েছেন নেটিজেনরা যেমন গত বৃহস্পতিবার শেখ হাসিনা ও এক আওয়ামী নেতাকর্মীর একটি ফোন কল ফাঁস হলে সেই ফোন কলে ওই নেতার অতি সংখ্যকবার আপা ডাকার বিষয়টি ভাইরাল হয় এবার হাসিনাকে মা ডেকে একই রকম আলোচনা সমালোচনায় জড়ালেন জয় জয়ের এই বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে থামছেই না ট্রল সমালোচনা ও কটাক্ষ বিষয়টি নজরেও এসেছে জয়ের তিনি মনে করলেন বিষয়টি নিয়ে এবার মুখ খোলা উচিত তাই তো এই চিঠি ইস্যুতে সমালোচকদের জবাব দিতে ফেসবুকে একটি পোস্ট দেন জয় সেই পোস্টে জয় লেখেন আলো আসবে গ্রুপে পান নাই ইউটিউবারদের ষড়যন্ত্রে পান নাই তাই বলে আমাকে ছেড়ে দিবেন কেন দু সালের একটি চিঠি এই নিয়ে চোদ্দ বার ভাইরাল করলেন সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি নিয়েছেন সেই প্লটগুলো তেরো এ ধারা এই সরকার ইতিমধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছেন তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করছেন আমার নাম্বার ভাইরাল করছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করছেন তবে হাসিনাকে মা সম্বোধন করে লেখা ওই চিঠির ভাষা চাটুকারিতার মধ্যেই পড়ে এমনটি স্বীকার করে নিয়েছেন জয় নিজেকে একরকম চাটুকার মেনে নিয়ে ওই পোস্টে জয় আরও উল্লেখ করেন অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে এর জন্য অপমান আমার প্রাপ্য কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না আল্লাহ তবে আপনাদেরও ক্ষমা করবে না আল্লাহ যে আছেন এবং যথাসময়ে বাপের শাস্তি হয় তা আমরা তো সবাই বুঝে গেছি তাই না ঘৃণা না ছড়িয়ে শান্ত হন সবাই মিলে ভালো থাকি চলুন সবাই যার যার ভুল সংশোধন করুন শেখ হাসিনার উদ্দেশ্যে জয়ের লেখা সেই আবেদনের চিঠিতে হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী উল্লেখ করে তিনি লিখেছিলেন আপনার সুযোগ্য পুত্রের নামের আরেক পুত্র শাহারিয়ান নাজিম জয়ের সালাম রইল আপনার প্রতি আমি জয় বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক টিভি ও চলচ্চিত্র আপনার দোয়ায় গত সতেরো বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় ও সুস্থ চলচ্চিত্রে অভিনেতার চেয়ে এখন উপস্থাপক হিসেবেই বেশি পরিচিত শাহরিয়ান নাজিম জয় বর্তমানে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে তিনশো সেকেন্ড অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে রয়েছেন তিনি